এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, এবারে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করে গেছে বলে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে 21শে জুন বর্ষা প্রবেশ করেছে এমনটা নতুন খবর দিয়েছে আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের পূর্ব দিকের জেলাগুলিতে বর্ষা প্রবেশ করে গেছে এবং আগামী 2 থেকে 3 দিনের মধ্যে গোটা দক্ষিণবঙ্গেই বর্ষা প্রবেশ করে যাবে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বর্ষা প্রবেশ করলেও বৃষ্টি কিন্তু দেখা সেভাবে মিলছে না, অনেক কম এলাকাতে বৃষ্টিপাত হচ্ছে এবং আহামরি কিছুই পাওয়া যাচ্ছে না, অর্থাৎ না হওয়ার মতো পরিস্থিতি দেখা গিয়েছে বিগত কয়েকদিন ধরে। তবে আবহাওয়া দপ্তর যেহেতু বলছে বর্ষা প্রবেশ করে গেছে, ফলে কতটা বৃষ্টিপাত হবে সেটা আমরা এখন দেখব। এখানে ইতিমধ্যে ঝাড়খণ্ড এবং বিহারের দিকে কিছুটা মেঘ দেখা যাচ্ছে এবং বিহারেও এবং গোটা উত্তরবঙ্গেই বর্ষা প্রবেশ করে গেছে বলছে আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে 23 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত উত্তরবঙ্গে একটু কমে যাবে, কিন্তু 23 তারিখের পর থেকে আবার উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে। এদিকে নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত যদি ঠিকঠাক একটা তৈরি হয় তাহলে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়তে পারে, মাসের শেষের দিকে সেই সম্ভাবনা রয়েছে। আমরা এই ভিডিওতে আলোচনাতে রাখছি কোথায় কোথায় কি হতে পারে, নতুন আপডেট কি এসেছে। তো চাষি ভাইদের এখন একটা সমস্যা হয়েছে যে বৃষ্টিপাত হবে কি হবে না, হলে কীরকম হবে, আদৌ পাবো কি না। তো এই রকম পরিস্থিতি দেখা গেছে দক্ষিণবঙ্গে, কিন্তু বর্ষার অবস্থা শুরুটা মোটেই কিন্তু খুব একটা ভালো হচ্ছে না। আগের ভিডিওতে বলেছিলাম, এখানেও বলছি এবং আগেও বলেছিলাম যে বর্ষা খুব একটা ভালো হবে না, কিন্তু দক্ষিণবঙ্গে শুরুর দিকটা হয়তো শেষের দিকে ভালো বৃষ্টিপাত কিছুটা আসতে পারে, লা নিনার প্রভাব যখন পড়বে। কিন্তু ইতিমধ্যে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এই সমস্ত এলাকাগুলি এবং মধ্য ভারতের দিকে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের দাপট রয়েছে। আর কি কি হবে উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশে আমরা এখানে আলোচনা করছি। একবার দেখি আবহাওয়া দপ্তর এই মুহূর্তে লেটেস্ট খবর কি দিয়েছে, তারপর আমরা এখানে ফেরত আসছি, দিয়ে পুরো বিষয়গুলিকে আলোচনা করছি। এবং ভ্যাবসা গরম একটা থাকবে, জানাবেন আপনার এলাকায় এই মুহূর্তে কেমন অনুভব করছেন। তো দেখুন, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর 21শে জুন বলছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু 21শে জুন দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে এবং যেটা রয়েছে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কমবে। এদিকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু যেটা বলছে যেটা কতটা হলো দেখুন, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কিছু এলাকাতে প্রবেশ করেছে 21শে জুন যেটা বলছে, এবং এটা কভার করছে কতটা এলাকা না উত্তরবঙ্গ গোটাটা যেটুকু ছিল কিছুটা, আর বাকি যেটুকু বাকি ছিল মালদা, দিনাজপুর এগুলো সব কভার হয়ে গেল। এবারে উত্তর 24 পরগনা, নদিয়া, কলকাতা এগুলো কভার হয়ে গেছে। এর পাশাপাশি দক্ষিণ 24 পরগনার বেশিরভাগ এলাকা, এছাড়া মুর্শিদাবাদ, এর পাশাপাশি মুর্শিদাবাদের অনেক বেশিরভাগ এলাকা, এর পাশাপাশি পূর্ব মেদিনীপুরের কিছু এলাকা, মানে পূর্ব দিকগুলো হবে তাহলে হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূমের কিছু এলাকায় প্রবেশ করেছে। এবং আবহাওয়া দপ্তর বলছে যে পরিস্থিতি অনুকূল রয়েছে, 3 থেকে 4 দিনের মধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু উড়িষ্যার অনেকাংশে প্রবেশ করে যাবে এবং দক্ষিণবঙ্গে প্রবেশ করে যাবে অনেকাংশে। এর পাশাপাশি ঝাড়খণ্ড এবং বিহারেও প্রবেশ করে যাবে, এমনটা কিন্তু রয়েছে। এদিকে একটি পূর্ব পশ্চিম অক্ষরেখা তৈরি হয়েছে রাজস্থানের উত্তর পূর্ব দিক থেকে মণিপুর পর্যন্ত, যেটি বিস্তৃত রয়েছে উত্তরপ্রদেশ, বিহার, উত্তরবঙ্গ, বাংলাদেশ, মেঘালয় এবং আসাম এই পর্যন্ত রয়েছে। এর পাশাপাশি একটা ঘূর্ণাবর্ত রয়েছে পূর্ব বিহার এবং সংলগ্ন এলাকাতে, যেটা ছিল আর কি, সেটা বলছে এখন বিহার এবং একটু সরে গেছে, তার মানে পূর্ব উত্তরপ্রদেশের দিকে চলে গেছে। আচ্ছা, এবারে এইগুলোর প্রভাবে কি হবে আবহাওয়া দপ্তর বলছে যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত একটু কমবে 23শে জুন পর্যন্ত, তারপর 23শে জুনের পর থেকে আবার বাড়বে। তাহলে 23শে জুনের পর থেকে আবার বৃষ্টিপাতের সতর্কতা বাড়াবে। এখানে দেখুন কি বলছে আবহাওয়া দপ্তর, যে এখানে ফোরকাস্ট, এই যে ফোরকাস্ট রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই 5টি জেলাতেই উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি মানের চলবে 21 থেকে 25 তারিখ। তার মধ্যে সতর্কতা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এখানে কালিম্পং না, দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে 22 তারিখ থেকে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। তারপরে 23 তারিখের দিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ভারী বৃষ্টিপাত। আর 24 তারিখে আবার সতর্কতা অরেঞ্জ চলে আসছে, যেটা জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিংয়ের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং উত্তর দিনাজপুর, কালিম্পংয়ের দিকে ভারী বৃষ্টিপাত। 25 তারিখের দিকে কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং এই 5টি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। এদিকে বর্ষা দেখুন কীরকমভাবে প্রবেশ করেছে আপনাদের দেখাই। এই যে কোন কোন এলাকাতে বর্ষা প্রবেশ করে গেল 21 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে। তো 31 তারিখ পর্যন্ত এইটুকু ছিল। এবারে এই আগের দিনে একটুখানি এগিয়েছিল দিনাজপুর এবং মালদা কিছু এলাকা। এবারে দেখুন এই এলাকা ঢুকে যাচ্ছে, অর্থাৎ গোটা উত্তরবঙ্গটা হয়ে গেল। তাহলে দেখুন গোটা উত্তরবঙ্গটা হয়ে গেল এখানে। এবারে যেটা থাকছে এখানে আমরা বলি মুর্শিদাবাদ, নদিয়া, মুর্শিদাবাদের এইটুকু বাকি আছে, বীরভূমে সামান্য একটুখানি ধরেছে, আর পূর্ব বর্ধমানের এই দিকগুলোতে কালনা, কাটোয়া সংলগ্ন কিছু এলাকা এইগুলোতে, আর হুগলির কিছু এদিক এইগুলো, নদিয়াটা, উত্তর 24 পরগনা, কলকাতা ঢুকে গেছে, হাওড়ার এইটুকু এলাকা ঢুকেছে, আর দক্ষিণ 24 পরগনা কিছুটা ঢুকেছে, একটুখানি সামান্য বাকি রেখেছে, আর পূর্ব মেদিনীপুরে এইটুকুনি, মানে হলদিয়ার কাছটা, আর কিছু নেই মোটামুটি এই লাইন পর্যন্ত এসেছে এবং উড়িষ্যা থেকে কিছুটা গেছে, বাকি এগুলো কিন্তু কিছু নেই। এই আপাতত কিন্তু খবর রয়েছে। আর বৃষ্টিপাতের সতর্কতা বলতে উত্তরবঙ্গের জন্য যেটা দিয়ে রেখেছে এইখানে ভারী বৃষ্টিপাত, আর কিন্তু দক্ষিণবঙ্গে বড় কোনো ওয়ার্নিং কিন্তু নেই। দেখুন এই ছবিটা আপনাদের একটু দেখিয়ে দিই, তাহলে আর একটু সুবিধা হবে। 21শে জুন যেটা বলছে আবহাওয়া দপ্তর, দেখুন এই যে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে রয়েছে, যেটা আমাদের একটু আগে ডিটেলসটা দেখিয়ে দিলাম। আর এই 24 এবং 25-এ ভেরি হেভি রেন, সেগুলো জলপাইগুড়ি, কোচবিহার ওই সাইডে বা দার্জিলিং ওই কাছাকাছি। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন 24-25-এ কোনো সতর্কতা নেই। বৃষ্টিপাত দেখুন ওখানে কম দেখলাম আমরা, এখানে জাস্ট একটু বজ্রগর্ভ মেঘ তৈরি হয় বলছে 21 থেকে 23 তারিখ পর্যন্ত। তার মানে বৃষ্টিপাত বর্ষা ঢুকে যাচ্ছে, কিন্তু 21, 22, 23 দেখুন খুব ভালো কিন্তু বৃষ্টিপাতের ব্যাপার নেই। অর্থাৎ বর্ষা প্রবেশ করছে, আরও বাড়বে, এগোবে, কিন্তু বৃষ্টির ভালো পূর্বাভাস নেই। তাহলে কবে বৃষ্টিপাত হবে? তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্ষা তাহলে মুর্শিদাবাদ, নদিয়া হয়ে 24 পরগনা হয়ে কলকাতা হয়ে হাওড়া কিছু এলাকা ধরে বর্ধমান, হুগলি কিছুটা হয়ে পূর্ব মেদিনীপুর, পূর্ব একটুখানি সামান্য এলাকা হলদিয়া পর্যন্ত ঢুকেছে। বাকি এলাকাতে 2-3 দিনের মধ্যে কি 3-4 দিনের মধ্যে হয়তো প্রবেশ করে যাবে। বিহারে কিছুটা প্রবেশ করে গেছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মেঘ উঠছে, যেটা রাতের দিক থেকে হাজারিবাগ এইগুলোতে, আর কিছুটা পুরুলিয়ার এইগুলোতে রয়েছে, সামান্য একটু ধরেছে এখানে, সামান্য একটুখানি কিছু কিছু এলাকাতে মেঘলা ভাব হচ্ছে, বজ্রবিদ্যুৎ চমকাচ্ছে এখানে দেখা যাচ্ছে, এখানে বজ্র সেলও থাকবে, এই যে অল্প স্বল্প করে রয়েছে। কিন্তু বাকি যে জায়গাগুলো রয়েছে এখানে কিন্তু মেঘের কোনো ব্যাপার সেভাবে লক্ষ্য করা যাচ্ছে না। খুলনা, বরিশাল, সাতক্ষীরা, ঢাকা বা এগুলোতে অল্প স্বল্প রয়েছে, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় ফাঁকা ফাঁকা। বৃষ্টিপাত উত্তরবঙ্গে কমবে বলেছে, তো মেঘ নেই, পরের দিকে কিছু অংশে মেঘ আসতে পারে। আপাতত তাহলে এইগুলোতে কি হবে, বৃষ্টিপাত কি হবে? এইগুলোতে তো ভালোই মেঘ রয়েছে, দেখি পূর্বাভাসে কি পাওয়া যাচ্ছে। তো এইরকমভাবে চললে বৃষ্টিপাতে কোনো সেভাবে আশা করা যাবে না। খুবই অল্প জায়গাতে যদি বৃষ্টিপাত থাকে, এখানে কোন মডেল রয়েছে, ECMWF model, GFS model দেখি কিছু দিচ্ছে কিনা। এখানেও ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে। ECMW মডেলটাই দেখছি আমরা। ইতিমধ্যে দেখুন বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এদিক ওদিক করে, তাও খুবই কম কম পরিমাণ। তাহলে এবারে রাতের দিক থেকে কি বৃষ্টিপাত হবে? রাতের দিকে উত্তরবঙ্গে কিছু এলাকাতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, কিন্তু মূলত এখানে ওই উত্তর দিনাজপুর কিছুটা সংলগ্ন বিহারের দিকে বৃষ্টিপাত একটু বাড়তে পারে, তাতে হালকা ফুলকা দেখাচ্ছে। আর এইখানে একটা লো প্রেশার এরিয়া দেখাচ্ছে, নিম্নচাপ। তা এবারে দেখি আমাদের এখানে বৃষ্টিপাত বাড়ার কোনো গল্প আছে নাকি। এখনও পর্যন্ত দেখা যাচ্ছে বর্ষা ঢুকে গেলেও এখানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। দেখুন বড় মাপের কিন্তু নেই, একটু মেঘলা মেঘলা ভাবই থাকবে, ফলে তাপমাত্রা একটুখানি ডাউন থাকবে, কিন্তু তার মানে ভ্যাবসা গরমটাও থাকবে। আর 22 তারিখ রাতে দেখা যাচ্ছে উত্তরবঙ্গে বৃষ্টিপাত। এবার 23 তারিখ পর থেকে আবার ওয়ার্নিং কিছু নেই দক্ষিণবঙ্গে, তাহলে 23 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাত আদৌ হবে তো? দেখুন এখানে যে পূর্বাভাসটা পাওয়া যাচ্ছে তাতে কিন্তু খুব ভালো কিছু আশা দেখা যাচ্ছে না। ECMW একটু GFSও চেক করে নেবে, GFS আরও ফাঁকা।
বিকেলের দিক যদি, কারণ যা বৃষ্টিটা হচ্ছে বিকেলের দিকেই, একটু বিকেল দিকে সন্ধ্যের মধ্যে, কিন্তু এখানে কিছু দেখা যাচ্ছে না। সুতরাং বর্ষা শুরু অত্যন্ত খারাপ দক্ষিণবঙ্গে। আর উত্তরবঙ্গে 23 তারিখের পর থেকে বৃষ্টিপাত কিছুটা আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং সাইডে কিছুটা, আর দিনাজপুর, মালদা এবং বাংলাদেশের রংপুর, আসাম, মেঘালয়ের দিকে বৃষ্টিপাত বাড়বে, এদিকে থাকবে। দেখি দক্ষিণবঙ্গে তাহলে তখনও কিছু হবে কি না। 24 তারিখ 25 তারিখ পর্যন্ত গল্প নেই, যদি পরিবর্তন হয় আলাদা কথা, না হলে কিন্তু আপাতত যে ফোরকাস্ট তাতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। 24 তারিখ হয়ে গেল, 25 হয়ে গেল, 26 তারিখে উত্তরবঙ্গে, উত্তর পূর্ব ভারতে, উত্তর ভাগে বিহারের দিকগুলোতে, উত্তরপ্রদেশের দিকে বৃষ্টিপাত ঢুকে যাচ্ছে। নেপালের দিকে বৃষ্টিপাত ভালোই থাকবে পাহাড়ি অঞ্চলে, ওই দিকে জলীয়বাষ্প টান যাচ্ছে, ফলে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি না হলে ব্যবসা। হ্যাঁ, 26 তারিখ থেকে আবার একটা চান্স দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, ত্রিপুরা এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও কিছু কিছু অংশে 26 তারিখ থেকে বৃষ্টিপাতে কিছু অংশে চলে আসতে পারে। 26 হোক 27 হোক, এই যে বৃষ্টিপাত ঢুকছে আস্তে আস্তে। 28 তারিখের দিকে নিম্নচাপ দেখুন তৈরি হচ্ছে কিনা, একটা ঘূর্ণাবর্ত পাওয়া যাচ্ছে 28 তারিখের দিকে বা 29 তারিখের আশেপাশে একটা নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে। যদি তো এটা তৈরি হয় তাহলে কিছু জলীয় বাষ্প ঢুকে কিছুটা স্বস্তি ফেরাতে পারে। এই হচ্ছে বর্ষার অবস্থা। দক্ষিণবঙ্গে বর্ষা শুরু খুবই খারাপ। এই দেখুন 28, 29, 30, একটু হালকা মাঝারি টাইপের বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে, আপাতত খবর পাওয়া যাচ্ছে এখান থেকে। দেখি একবার বৃষ্টির পরিমাণটাতে একবার যেতে হবে, তাহলে আরেকটু বোঝা যাবে এটা কোথায় বা চলে গেল। এই যে ভারত, 30 তারিখ পর্যন্ত মোটামুটি একটা চান্স রয়েছে, কিন্তু খুব বড় মাপের নেই। বৃষ্টির পরিমাণটা দেখিয়ে দেখুন, আগের থেকে মনে হচ্ছে তার মানে অনেক কম দেখাবে। এই দেখুন সব জায়গাতে বৃষ্টির পরিমাণ বেশি, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের খুলনা থেকে কিছুটা রাজশাহী, বরিশাল, এগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ অনেক কম। 10 দিনে এরকম অবস্থা, খুবই কম। এটাকে দেখি একটু জিএফএসে ফেলে দেখি, তাহলে দুটো মডেল মোটামুটি সমানই দেখাচ্ছে, কিন্তু জিএফএসে একটুখানি সামান্য বেশি দেখাচ্ছে, যেটা ওই বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম এই কাছাকাছি এলাকাগুলোতে একটুখানি, কিন্তু খুব বেশি কিছু নেই, বা মেদিনীপুরের দিকেও তাই, খুব বড় মাপের কিন্তু কিছু নেই। এই আপাতত খবরটা পাওয়া গেল, সেটা আপনাদের জানিয়ে দিলাম। অর্থাৎ বৃষ্টির পরিমাণেও খুব বড় কিছু পরিবর্তন পাওয়া যাচ্ছে না, মানে এই রকমই রয়েছে। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কোনো পরিবর্তন হলে জানিয়ে দেবো। আপাতত ভালো বৃষ্টি নেই, তো বর্ষার প্রবেশ করছে, যেটা আমাদের আগেও বলেছিলাম, খাতায় কলমে বর্ষা প্রবেশ করে যাবে, কিন্তু বৃষ্টিটা খুব ভালো কিছু হবে না। এদিক ওদিক নতুন করে মেঘ তৈরি হলে পরের দিকে বৃষ্টিপাত হতে পারে, না হলে কিন্তু ভ্যাপসা গরমটা থাকবে। এরকম করে নতুন নতুন কিছু মেঘ উঠলে তাহলে রাত থেকে সকালের দিকে কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। এই যে সম্ভাবনা থাকছে, একটু করে দেখা যাচ্ছে এগুলোতে, এই যে এরকম করে। তাই এদিক ওদিক করে যদি রাতে মেঘ ওঠে তাহলে রাত থেকে সকালে বা বিকেল থেকে সন্ধ্যের আশেপাশে পরবর্তী দিনগুলোতে কিছুটা বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। ধন্যবাদ।